সো লাইফ পার্টনারটা এখানে খুব বেশি ম্যাটার করে। আপনি যে একটা লাইফ পার্টনার পান, you will get someone যাকে আপনি আপনার ডিপেস্ট ইনসিকিউরিটিটা শেয়ার করতে পারবেন, অ্যান্ড সেটা রান্না করতে করতে শুনবে এবং মনোযোগ দিয়ে শুনবে। সো এগুলা খুবই দরকার। এই জন্য সবাই বিয়ে করেন, মাইয়ারা শুনে, মেয়েরা কথা শুনে, মেয়েরা বুঝে যে মেয়েদের যে একটা আড্ডা হয় না, ঠিক আছে, আমি আমার বউরা তো দেখি এখন আড্ডাটা মারতে, ঠিক আছে, I C তারা কি পরিমাণ ডিপ ডিপ টপিক নিয়ে কথা বলে অ্যান্ড কি পরিমাণ লাইক এই যে হয় না যে আমরা যে কথাটা মনে করি যে একটা মানে আমার ব্রোকে আমি একটা রুমের মধ্যে নিয়ে আইসা কফি খাইতে খাইতে সিরিয়াসলি বলবো, ওরা রান্না করে রান্না করতে করতে এই কথাগুলো বলে, ঠিক আছে।
হুম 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 হুম।
So they are very much expressive. So life পার্টনারটা এখানে খুব বেশি ম্যাটার করে। আপনি যে একটা লাইফ পার্টনার পান, you will get someone যাকে আপনি আপনার ডিপেস্ট ইনসিকিউরিটিটা শেয়ার করতে পারবেন অ্যান্ড সেটা রান্না করতে করতে শুনবে এবং মনোযোগ দিয়ে শুনবে। সো এগুলা খুবই দরকার।
আবার এমন যেন না হয় যে লাইফ পার্টনারের জন্য আপনি ডিপ্রেশনে চলে গেছেন, ঠিক আছে? তাহলে
মেয়ে ভালো পিক করেন, মেয়ে ভালো পিক করেন, বুঝছেন?
তাহলে সমস্যা।
That's.